সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে রয়েছে আমি ডাঃ শাবনাজ আফরিন। দর্শক, হৃদরোগে কোনো ধরনের কোনো সমস্যা হলে আমরা একসময় মনে করতাম এটি হয়তো উচ্চবিত্তদের সমস্যা, কিন্তু দর্শক এখন কিন্তু শহরের পাশাপাশি আমরা গ্রাম অঞ্চলের মানুষদেরও হৃদরোগে আক্রান্ত হওয়ার সংখ্যা বেড়ে চলেছে। আজকে আমরা কথা বলবো উচ্চ রক্তচাপ ও তার প্রতিকার এ বিষয়টি নিয়ে। এই বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন ডাক্তার মোহাম্মদ আলী মাহিন, হৃদরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, হৃদরোগ বিভাগ, ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
স্যার, আজকে আমরা কথা বলবো উচ্চ রক্তচাপ এবং তার প্রতিকারের বিষয়টি নিয়ে। স্যার, রক্তচাপ তো একজন সাধারণ মানুষের থাকবে, মানে সবার মধ্যেই রক্তচাপ এই বিষয়টি থাকে, কিন্তু স্যার যখন রক্তচাপটা নর্মালের থেকে বেশি হয়ে যায় তখন আমরা তাকে উচ্চ রক্তচাপ বলছি।
হুম হুম হুম
তো স্যার, একজন মানুষের যে এই যে উচ্চ রক্তচাপ হবে, উনি কিভাবে বুঝবেন যে উনি এই ধরনের সমস্যায় আক্রান্ত হয়েছেন?
আচ্ছা, ধন্যবাদ সুন্দর প্রশ্নের জন্য। আসলে রক্তচাপ সবার মধ্যেই আছে। সো রক্ত নালী দিয়ে চলার সময় যে গতিতে চলে তাকে বলা হয় উচ্চ রক্তচাপ। সো যখনই এই রক্তচাপটা তার নর্মাল চাপের চেয়ে বেশি হয়ে যায় তখন তাকে বলা হয় উচ্চ রক্তচাপ। তো উচ্চ রক্তচাপ কীভাবে আমরা বুঝতে পারবো, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। দেখা যায় শরীরের উচ্চ রক্তচাপ যাদের ক্ষেত্রে হয় তাদের কোনো লক্ষণই প্রকাশ পায় না, অর্থাৎ একশো জনের মধ্যে নব্বই জনের রোগীদের মধ্যে উচ্চ রক্তচাপের কোনো লক্ষণ প্রকাশ পায় না। লক্ষণটা তখনই প্রকাশ পায় যখন উচ্চ রক্তচাপ কোনো কমপ্লিকেশন করে, যেমন স্ট্রোক করলো, হার্ট অ্যাটাক করলো, কিডনি ফেলিওর করলো, তখন সে সিমটম নিয়ে প্রেজেন্ট করে। সো আমরা হাইপারটেনশনকে বলে থাকি সাইলেন্ট কিলার, অর্থাৎ সে নীরব ঘাতক। তো আমরা সবসময় বলে থাকি যাদের ফ্যামিলিতে উচ্চ রক্তচাপ আছে তাদের অবশ্যই বছরে একবার অন্তত ছয় মাসে একবার রক্তচাপের পরীক্ষা করা উচিত। কিন্তু আমরা অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে ঘাড়ে ব্যথা হলেই যে রক্তচাপ, মাথা ব্যথা করলেই রক্তচাপ, চোখ অন্ধকার দেখলেই রক্তচাপ, সেটা কিন্তু ভুল ধারণা। হ্যাঁ, অনেকাংশে যে একশো জনের মধ্যে দশজন ব্যক্তি কিছু ক্ষেত্রে ঘাড় ব্যথা, মাথা ব্যথা, মাথা গরম হয়ে যাওয়া এরকম কিছু সিমটম নিয়ে প্রেজেন্ট করে, বাট অধিকাংশ ক্ষেত্রেই রক্তচাপ কোনো সিমটম প্রডিউস করে না।
আচ্ছা আচ্ছা স্যার, যদি উচ্চ রক্তচাপ কোনো লক্ষণ প্রকাশ না করে তাহলে তো স্যার এটি খুব অ্যালার্মিং আসলে, কারণ সহজে তো তাহলে রোগীরা ডাক্তারের শরণাপন্ন হবেন না।
অবশ্যই। হ্যাঁ, হুম,
তো স্যার, এই উচ্চ রক্তচাপের পিছনে কি কোনো কারণ রয়েছে?
আচ্ছা, ধন্যবাদ। উচ্চ রক্তচাপের পিছনে অনেকগুলো কারণ। আসলে বলা হচ্ছে যে এইট্টি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রেই, নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রেই উচ্চ রক্তচাপের কোনো আন্ডারলাইং কজ খুঁজে পাওয়া যায় না, অর্থাৎ এসেন্সিয়াল হাইপারটেনশন বলি আমরা যেটাকে। সো এই এসেন্সিয়াল হাইপারটেনশন মূলত বয়সের সাথে ফ্যামিলিগত কারণে হয়ে থাকে। আমরা ফাইভ টু টেন পার্সেন্ট ক্ষেত্রে আমরা বলি সেকেন্ডারি হাইপারটেনশন, যেটা আন্ডারলাইং কজ খুঁজে পাওয়া যায়। কীরকম? যে যাদের এন্ডোক্রাইন ডিজিজ থাকে, যাদের রেনাল ডিজিজ থাকে, যাদের আদার জেনেটিক্যাল প্রবলেম থাকে, তাদের ক্ষেত্রে উচ্চ রক্তচাপ হয়ে থাকে। বাট অধিকাংশ ক্ষেত্রে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ক্ষেত্রে রক্তচাপটা হয়ে থাকে এসেনশিয়াল কারণ, অর্থাৎ without underlying any cause. So রক্তচাপের একেবারে কজ না থেকেও কিন্তু উচ্চ রক্তচাপ হতে পারে।
আচ্ছা
যে আমার ফ্যামিলিতে কারো হাইপারটেনশন নাই, তার মানে যে আমার উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন হবে না, সেরকম কিন্তু নয়। তো আমরা যাদেরকে বলি যদি এরকম কোনো লক্ষণ প্রকাশ পায় যে হ্যাঁ আমার মাথা ব্যথা করে, আমার ঘাড় ব্যথা করে, আমার কনসেন্ট্রেশন দিতে পারি না, আগে যেরকম মনোযোগ দিতে পারতাম সেরকম মনোযোগ দিতে পারি না, তাহলে অবশ্যই অবশ্যই তাকে ব্লাড প্রেশার চেক করা উচিত।
আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার, এই যে আমরা উচ্চ রক্তচাপ বলছি, তাহলে স্যার কি কি মানে কি কি উপদেশ অথবা কি কি পরামর্শ থাকলে আমরা মানে এই ধরনের সমস্যা থেকে নিজেদেরকে একটু দূরে রাখতে পারবো?
আচ্ছা, ওই যেটি বললাম যে যদি দেখা যায় যে তার ফ্যামিলিতে উচ্চ রক্তচাপ থাকে, তাহলে অবশ্যই তাকে অ্যানুয়ালি চেক করতে হবে তার ব্লাড প্রেশার আছে কিনা।
চেক আপ করতে হবে।
আর চেকের ক্ষেত্রে আমরা বলি যে কিছু নির্দিষ্ট কিছু পরীক্ষা নিরীক্ষা আছে যেগুলোর মধ্যে দিয়ে আমরা ডিটেক্ট করতে পারি তার উচ্চ রক্তচাপ আছে কিনা। যেমন আমরা ব্লাডের মধ্যে তার কোলেস্টেরল লেভেল কতটুকু, তার কিডনির কী অবস্থা, তার নিউরোলজির কোনো ডিফিসিট আছে কিনা, তার ইসিজি, ইকো এগুলো দিয়ে কার্ডিয়াক কোনো ইস্যু আছে কিনা সেটা আমরা ইভ্যালুয়েশন করি। লিপিড প্রোফাইলটা আমরা দেখি, হরমোনের লেভেলটা আমরা দেখি, এগুলো দেখে তার ইনিশিয়াল ইভ্যালুয়েশন করি যে আন্ডারলাইং কোনো কজ আছে কিনা। আর ওষুধের ক্ষেত্রে যে বলা হচ্ছে যে উচ্চ রক্তচাপের ক্ষেত্রে কিন্তু আমরা প্রিলিমিনারি ওষুধ শুরু করি না। উচ্চ রক্তচাপ এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে দিয়ে কন্ট্রোল করা যায়। যাদের ক্ষেত্রে লাইফস্টাইল মডিফিকেশন করে উচ্চ রক্তচাপ কন্ট্রোল করা যায় না, তাদের ক্ষেত্রে আমরা ওষুধ দিয়ে থাকি। সো প্রত্যেকটা উচ্চ রক্তচাপের যে ওষুধে খেতে হবে, ওষুধ দিয়ে শুরু করতে হবে তেমনটি নয়।
আচ্ছা আচ্ছা স্যার, আপনার ওষুধের কথা থেকে একটা কথা বলতে চাই।
হুম
স্যার, আমাদের দর্শকদের মনে প্রশ্ন থাকে যে একবার আমি ওষুধ খাওয়া শুরু করলাম, আমাকে হয়তো সারা জীবন ওষুধটা খেয়ে যেতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা আসলে আমাদের অনেকে প্রশ্ন করে যে স্যার ওষুধ কি শুরু করব? তো এখন স্যার শুরু করিনি, আমরা দেওয়ার পরেও আমরা প্রেসক্রিপশন লেখার পর অনেকে ওষুধ খান না। তো পরে জিজ্ঞেস করি যে কেন খান না, বলে স্যার একবার যদি খাই তাহলে আমরা সারা জীবন খেয়ে খেয়ে যাওয়া লাগবে। এটা কিন্তু একটা ভুল ধারণা, এটা মিথ যে যখনই উচ্চ রক্তচাপ হয় আমাদের প্রিলিমিনারি ট্রিটমেন্ট টার্গেট থাকে হচ্ছে এক মাস বা দেড় মাসের, আমরা তার লাইফস্টাইল মডিফিকেশন যেমন এক্সারসাইজ করা, সল্ট অ্যাভয়েড করা, ওয়েট রিডাকশন করা, ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ানো, ফ্যাটি ফুডগুলো অ্যাভয়েড করা, তারপর হচ্ছে স্ট্রেস ফ্রি লাইফ লিড করা, এগুলো কিন্তু আমরা অ্যাডভাইস দিয়ে থাকি। তারপর আমরা তাদেরকে ফলো আপ করি যে এগুলো করার পরেও যদি তার ব্লাড প্রেশার আমাদের টার্গেট লেভেলে বেশি থাকে তখন আমরা তাকে ট্রিটমেন্ট করি। টার্গেট লেভেল কতটুকু আমরা বলি হচ্ছে সিস্টোলিক, অর্থাৎ উপরের প্রেশারটা হচ্ছে হান্ড্রেড ফর্টির উপরে থাকবে, নিচেরটা যদি নাইনটির উপরে থাকে লাইফস্টাইল মডিফিকেশন করার পরও ওয়ান ফর্টি বাই নাইনটির উপরে থাকলে তাকে অবশ্যই অ্যান্টিহাইপারটেনসিভ অর্থাৎ উচ্চ রক্তচাপের ওষুধ দেওয়া লাগবে। তো সেক্ষেত্রে আমরা উচ্চ রক্তচাপের ওষুধ দেওয়ার ক্ষেত্রে আমরা ইনিশিয়ালি লোডিং ডোজ দিয়ে শুরু করি, আস্তে আস্তে তার অবস্থার উপর ভিত্তি করে আমরা ডোজটা বৃদ্ধি করি। তো আমরা তাদেরকে পরামর্শ দিই যে হ্যাঁ, আমরা আপনার প্রেশার ওষুধ শুরু করলাম, আপনি যদি খাওয়া দাওয়া কন্ট্রোল করেন, আপনার ওয়েট রিডাকশন করেন, আপনার লাইফস্টাইল মডিফিকেশন করেন, ফ্যাটি ফুড অ্যাভয়েড করেন, রেগুলার এক্সারসাইজ করেন, আপনার কিন্তু প্রেশার কমে যাবে। যখন প্রেশার কমে যাবে আমরা কিন্তু এই প্রেশার ওষুধটা কমিয়ে নিয়ে আসতে পারবো। এই না যে আমি আজকে শুরু করলাম মানে প্রেশার ওষুধ সারা জীবন খাওয়া লাগবে, তেমনটি কিন্তু নয়।
আচ্ছা স্যার, মানে অনেক সময় যদি ভালো থাকে তাহলে সেক্ষেত্রে হয়তো বা আপনারা বন্ধও করে দেন, একটা নিয়ন্ত্রিত লাইফস্টাইল মেনটেন করতে বলেন।
হ্যাঁ, কমিয়ে নিয়ে আসা যায়, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্ট তখন বন্ধ করা যায়, তো কমিয়ে নিয়ে আসা যায় লাইফস্টাইল মডিফিকেশন করলে।
আচ্ছা স্যার, যারা এই ধরনের উচ্চ রক্তচাপ নিয়ে চলাফেরা করছেন কিংবা সঠিক সময়ে ডাক্তারের শরণাপন্ন হচ্ছে না, এই যে এই অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ কি কি ধরনের সমস্যা করতে পারে ভবিষ্যতে?
এটা এটাই কিন্তু আমাদের জন্য সবচেয়ে অ্যালার্মিং যে উচ্চ রক্তচাপ আমরা কন্ট্রোল করার মূল উদ্দেশ্য হচ্ছে কি কমপ্লিকেশনগুলো অ্যাভয়েড করা। বলা হচ্ছে যে উচ্চ উচ্চ রক্তচাপ প্রত্যেকটা ক্রিটিক্যাল কমপ্লিকেটেড ডিজিজের আন্ডারলাইং কজ। যেমন আপনার ওয়ার্ল্ডে এখন সবচেয়ে বেশি মানুষ মারা যায় হার্ট অ্যাটাক, তার পেছনে কারণ কিন্তু হাইপারটেনশন। সেকেন্ড কজ হচ্ছে স্ট্রোক, তার পেছনে কারণ কিন্তু হাইপারটেনশন। তাছাড়া হচ্ছে কিডনি ফেলিউর, তার পেছনে কারণ কিন্তু হাইপারটেনশন। সো শরীরের এমন কোনো ইস্যু বা এমন কোনো ডিজিজ নাই যে ডিজিজের পিছনে উচ্চ রক্তচাপ কাজ করে না। সো আমাকে যদি কোনো কমপ্লিকেশন থেকে আমাকে রক্ষা করা লাগে তাহলে আমাকে অবশ্যই উচ্চ রক্তচাপ কন্ট্রোল করতে হবে। আমি এটা কন্ট্রোলের মধ্যে দিয়ে আমি স্ট্রোক, আমি হার্ট অ্যাটাক, আমি কিডনি ফেলিউর থেকে বড় বড় আমার অর্গানগুলোকে আমি সেভ করতে পারি। যেমন রেনাল ডিজিজ আমরা বলি রেটিনোপ্যাথি, অর্থাৎ অন্ধ হয়ে যাওয়া, এটার কারণে কিন্তু হার্ট অ্যাটাক বা উচ্চ রক্তচাপ। তো আমরা চোখ থেকে শুরু করে পা পর্যন্ত প্রতিটি অর্গান কিন্তু এই হাইপারটেনশন দিয়ে, উচ্চ রক্তচাপ দিয়ে এফেক্টেড হয়। সো আমি শুধুমাত্র উচ্চ রক্তচাপকে কন্ট্রোল করার মধ্য দিয়ে খুব বিশাল বিশাল অর্থাৎ মরণঘাতী রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারি।
আচ্ছা। আচ্ছা স্যার, এখন তো আমরা বয়স্ক ব্যক্তি থেকে শুরু করে ইয়াং এইজের মানুষদেরও দেখতেছি যে উচ্চ রক্তচাপ হচ্ছে।
হ্যাঁ
তো স্যার, ওনাদের উদ্দেশ্যে যদি আপনার কোনো পরামর্শ থাকে দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ এটা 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 আমরাও পাচ্ছি যে আগে একসময় আমরা চিন্তা করতাম যে যারা বয়স্ক তাদেরই উচ্চ রক্তচাপ হয়, বাট ইদানিং যেটা আমরা পাচ্ছি খুব অ্যালার্মিং, সেটা হচ্ছে ইয়াং এজে আমরা অনেক বেশি হাইপারটেনশন রোগী পাচ্ছি। তার পেছনে আমরা যখন তাদের হিস্ট্রি নিই যে আন্ডারলাইং কজ কি, একটি খুব কমনলি পাওয়া যায় তাদের হচ্ছে স্ট্রেসফুল লাইফ। বিশেষ করে অনেক ব্যাংকার, অনেক আপনার কমার্শিয়াল অফিস জবের ইয়াং ছেলেদেরকে আমরা পাই twenty five years, thirty years, but pressure অনেক বেশি। আমি কালকে চেম্বারে একটা পেশেন্ট পেলাম, হচ্ছে বাইশ বছর বয়স, তার প্রেশার হচ্ছে কি one eighty by hundred ten. So আমি হিস্ট্রি নিয়ে দেখলাম সে খুব স্ট্রেসফুল লাইফ লিড করে, এডুকেট ঘুম হয় না, তার মানসিক প্রেশার অনেক বেশি। সো প্রেশার এবং স্ট্রেস প্রেশার বাড়ানোর পিছনে অন্যরকম অন্যতম প্রধান কারণ ইয়াং এজে। সো আমি তাদেরকে অ্যাডভাইস করব, যারা ইয়াং এজে হাইপারটেনশন ডেভেলপ হয়, যাদের ইয়াং এজে প্রেশার অনেক বেশি থাকে, তাদের অবশ্যই এডুকেট স্লিপ হতে হবে, অর্থাৎ এডুকেট ঘুমাতে হবে, স্ট্রেসফুল লাইফটা অ্যাভয়েড করতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে, ফ্যাটি ফুড অথবা জাঙ্ক ফুডগুলো অ্যাভয়েড করতে হবে। এগুলো করার মধ্যে দিয়ে কিন্তু আমরা আমার প্রেশারকে কন্ট্রোল করতে পারবো। Critical complication like stroke, heart attack, serious complication যেগুলো মরণঘাতী ব্যাধি, সেগুলো থেকে আমরা আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো।
আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম উচ্চ রক্তচাপ এবং তার প্রতিকার নিয়ে। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক আমাদেরকে খুব গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দিলেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।